জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব তুলা রাশির দু হাজার পঁচিশ সাল পনেরোটি টোটকা। এই টোটকাগুলিকে আপনারা কাজে লাগিয়ে আপনাদের জীবনকে এবং ভাগ্যকে খুব মজবুত করুন। তুলা রাশি হল রাশিচক্রের সপ্তম স্থান এবং এই তুলা রাশির যে অধিপতি গ্রহ তিনি হচ্ছেন শুক্রদেব। তাই তুলা রাশির জাতক এবং জাতিকাদের মনের মধ্যে সবসময় একটা কামনা বাসনা, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এই ব্যাংক ব্যালেন্স, এই সাজা গোজা, ঘুরতে যাওয়া, প্রেম প্রীতি ভালোবাসা, শৌখিন বস্তুর প্রতি আকর্ষণ ভাব এদের কিন্তু জন্ম থেকে থাকে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পশ্চিম মেদিনীপুরে এসে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ এখানে আমি অনেক রকম কাজ করি, যেমন তন্ত্র মন্ত্রের কাটান, ঘরবন্ধক, সাদা সাপের ওষুধ, তাদের হচ্ছে বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, এই ভূত প্রেত, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, এই সকল কাজ কিন্তু আমি করে থাকি তারা মায়ের কৃপায়। আপনারা এখানে এসে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। শুক্র রাশিতে কিন্তু যে তুলা রাশি, যে শুক্র যে অধিপতি, শুক্র যদি জন্মছকে লগ্ন অনুযায়ী বলছি, যদি লগ্ন অনুযায়ী ছয় আট বারো এই যেটাকে বলা হয় ত্রিক ভাব, যেটাকে বলা হয় খারাপ ভাব, সেই খারাপ ভাবে যদি শুক্র গ্রহ না থাকে তাহলে কিন্তু খুবই ভালো একটা ফল দিতে পারে, যেহেতু লগ্নপতি এবং রাশিপতি। দ্বিতীয় নম্বর হচ্ছে শুক্রের গ্রহের প্রথমে দেখে নিতে হবে তার বলাবল বা ডিগ্রি কত আছে। কারণ কোনো গ্রহ যদি ফল দেয় তাহলে কিন্তু সেই ডিগ্রি বা বলাবল অনুযায়ী কিন্তু গ্রহ ফল দেয়, ঠিক আছে। দু নম্বর তার শুক্র গ্রহের ডিগ্রিটা অবশ্যই কিন্তু চেক করতে হবে যে কত ডিগ্রির মধ্যে আছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ সবচেয়ে যদি ডিগ্রিগতভাবে থাকে তাহলে হচ্ছে সেটা হচ্ছে পঁচিশ ডিগ্রি। পঁচিশ ডিগ্রিতে যদি শুক্র গ্রহ অবস্থান করে তুলা রাশিতে বা তুলা লগ্নতে, তাহলে জেনে নেবেন যে জীবনে আপনি টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু জীবনে পাবেন, কিছুই আপনার অভাব থাকবে না। আর শুক্র যদি ডিগ্রিগত ভাব থেকে বলাবল খুবই কম থাকে তাহলে কিন্তু শুক্র যে যে জিনিসগুলো কন্ট্রোল করে সেগুলো কিন্তু আপনার জীবনে সারা জীবনে সেটার অভাব রয়ে যাবে, চাইলেও আপনি কিছুতে সেগুলোকে পূরণ করতে পারবেন না। হচ্ছে দুটো কন্ডিশান, ঠিক আছে।
তুলা রাশির ইষ্ট দেবী হলো কিন্তু আমাদের লক্ষ্মী এবং গণেশ, কারণ তুলা রাশিতে ব্যবসা বাণিজ্য কিন্তু দেখায়। ইষ্ট দেবদেবী কিন্তু দুজন, গণেশ এবং লক্ষ্মী। তাই এদের যদি কোনো ব্যবসা বাণিজ্য হয়তো করছে, সে ব্যবসা বাণিজ্যের পক্ষে যদি খুবই ঘাটা চলছে, হয়তো ব্যবসা বাণিজ্য সেরকম লসে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য সেরকম চলছে না আগে যেরকম চলছিল, এই যে দোষটা চলছে সেই দোষটাকে যদি কাটাতে চায় অবশ্যই কিন্তু তারা দোকানের জায়গায়, ঠিক আছে, অবশ্যই কিন্তু লক্ষ্মী এবং গণেশের পিতলের মূর্তি হতে হবে, ঠিক আছে, পিতলের মূর্তি কিন্তু অবশ্যই রাখতে হবে এবং প্রতিদিন নিজের হাতে আপনি পুজো দেবেন, ঠিক আছে। এগুলো করুন। আপনার যদি পয়সা আর্থিক বা ব্যবসা বাণিজ্যের দিকে যদি খুবই লস যাচ্ছে, সেই লসগুলো কিন্তু পূরণ হয়ে যাবে ধীরে ধীরে, কারণ তুলা রাশির ইষ্ট দেব এবং দেবী হলো লক্ষ্মী এবং গণেশ, ঠিক আছে। এক নাম্বার টিপস মানে টোটকা। দু নাম্বার হচ্ছে তুলা রাশি জাতক এবং জাতিকারা যদি বিবাহিত জীবনে আবদ্ধ হয়, সেক্ষেত্রে কিন্তু মিথুন রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, বৃষ রাশি এগুলো কিন্তু এতে জীবন সাথী হিসাবে কিন্তু বেছে নিতে হবে, কারণ তুলা রাশির সাথে তুলা রাশি কিন্তু ভালো সম্পর্ক থাকে। আর তুলা রাশির সাথে আরেকটা রাশির সম্পর্ক খুব ভালো হয়, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং মেষ রাশি, ঠিক আছে। কারণ তুলা রাশি হচ্ছে কামনা বাসনা রাশি এবং বৃশ্চিক রাশি এবং মেষ রাশি হচ্ছে কামনা বাসনা রাশি, এদের কিন্তু ভালো বন্ডিং হয়, ঠিক আছে। আর তুলা রাশি যদি জাতক এবং জাতিকারা যদি সফেদ বা হালকাকালীন কোনো বস্ত্র যদি ধারণ করে বা পরে, তাহলে কিন্তু এদের পক্ষে কিন্তু খুব ভালো সফেদ বস্ত্র কিন্তু, ঠিক আছে। নাহলে হচ্ছে হালকা নীল বস্ত্র, এই দুটো বস্ত্র যদি এরা ধারণ করে তাহলে কিন্তু শুক্র গ্রহের পজিটিভ প্রভাব এরা পায়। তুলা রাশি চাঁদি এবং প্লাটিনাম এদের কিন্তু খুব ভালো স্যুট করে, হাতে বা গলাতে এরা ধারণ করতে পারে, খুব ভালো রেজাল্ট দেয়। এবং তুলা রাশি যদি বাহন নেয় কেউ, গাড়ি বাড়ি এসব যদি কেউ করে, তাহলে কিন্তু অবশ্যই সাদা নীলা রং অবশ্যই কিন্তু এদের কিন্তু এই দুটি রঙের কিন্তু গাড়ি কেনা উচিত। আর যদি বাড়িও করে সফেদ রং বা নীলা রং দুটোই কিন্তু মিক্স করে বাড়ি রং করা উচিত, খুব ভালো ফল পাওয়া যায়। এবং তুলা রাশি জাতক এবং জাতিকারা যদি বাড়িতে জন্তু জানোয়ার পোষে, অবশ্যই কিন্তু পাখি এবং বেড়াল দুটোই কিন্তু পোষা উচিত, এদের খুব ভালো কিন্তু ফল দেয় শুক্র গ্রহ। এবং তুলা রাশির ভাগ্যশালী রত্ন হচ্ছে ডায়মন্ড বা হীরা বলা হয় যাকে বলা হয়, বা ওপেল না হলে মতি, এগুলো কিন্তু ধারণ করতে পারে তুলা রাশি জাতক এবং জাতিকারা। তুলা রাশি জাতক এবং জাতিকারা সোনাও কিন্তু ধারণ করতে পারে, ঠিক আছে, হয়তো হাতের আঙুলে আংটি করে পরতে পারে বা গলায় চেন করে এরা পরতে পারে, খুব ভালো কিন্তু ফল পাওয়া যায়।
তুলা রাশির জাতক এবং জাতিকারা অবশ্যই কিন্তু দান ধ্যান যেটা করা উচিত, চাল, দুধ, সাদা বস্ত্র এটা কিন্তু দান করা উচিত কোনো মন্দিরে বা গরিব ব্যক্তিকে, অবশ্যই কিন্তু ভালো ফল পাওয়া যায়। তুলা রাশি জাতক এবং জাতিকারা অবশ্যই কিন্তু কালো তিল, লোহা এসব কিন্তু জীবনে দান কখনোই করবেন না, তাহলে কিন্তু শুক্র গ্রহের কিন্তু খারাপ প্রভাব পড়বে। তুলা রাশির যদি জাতক এবং জাতিকারা মালা ধারণ করে, অবশ্যই তাদের কিন্তু সাদা ফটিকের মালা ধারণ করা উচিত, ঠিক আছে। আর তুলা রাশি যদি ব্রত করে কেউ, অবশ্যই কিন্তু শুক্রবারের যে ব্রত আছে সেই ব্রত কিন্তু পালন করতে পারে, অবশ্যই কিন্তু ভালো ফল পাওয়া যায় তুলা রাশি জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশি জাতক এবং জাতিকারা যদি ছমুখের রুদ্রাক্ষ ধারণ করে তাহলে কিন্তু এরা ভালো ফল পায়। এবং তুলা রাশির যে লাকি নাম্বার সেটা কিন্তু অবশ্যই হচ্ছে ছ নাম্বার, ছ নাম্বার কিন্তু এদের খুবই লাকি নাম্বার, এটা ভালো কিন্তু স্যুট করে। এই হচ্ছে তুলা রাশি জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জন্য কতগুলো টোটকা বা টিপসের কথা আমি আলোচনা করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। জয় তারা।